নমস্কার বন্ধুরা, Vagya Sathi ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আমি অয়ন শাস্ত্রী। আজ আপনাদের জানাবো সিংহ রাশির চারটি শুভ কর্ম হবে এই জানুয়ারি মাসে, দুটি খারাপ খবর আছে, তারই বিস্তারিত আলোচনা করব। তবে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটাকে ক্লিক করবেন এবং অবশ্যই অলে ক্লিক করবেন, যাতে করে আমার সমস্ত আপডেটসগুলো আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সরাসরি পৌঁছে যায় এবং আপনারা তৎক্ষণাৎ আমার ভিডিওগুলি দেখতে পান। চলে আসছে সিংহ রাশি, সিংহ লগ্ন লগ্ন জানুয়ারি মাস। জানুয়ারি মাসে শুভ কর্ম। প্রথমেই আমি যাই অর্থনৈতিক দিক। অর্থনৈতিক দিকে আপনাদের একটা বিশাল পরিবর্তন আসবে, প্রাপ্তিযোগ, হঠাৎ করে প্রাপ্তিযোগ। দ্বিতীয় ঘরে আপনাদের রাহুর দৃষ্টি এবং অষ্টম অষ্টম ঘরে আপনাদের যেহেতু রাহু অবস্থান এবং দ্বিতীয় ঘরে দৃষ্টি, এবং এই সময় দেখা যাচ্ছে যে বুধের দৃষ্টিও থাকছে ওই আপনাদের দ্বিতীয় ঘরে, ফলে অর্থনৈতিক দিকে একটা আমূল পরিবর্তন আসবে, হঠাৎ করে প্রাপ্তিযোগ। আমি বলছি না যে মাসোহারি একটা টাকা আসবে, যারা চাকরি করে তাদের হয়তো আসবে, কিন্তু ব্যবসা করে যারা, তবে আমি এইটুকু আপনাদের শিওর যে এই রাহু আপনাদের দ্বিতীয় ঘরে দৃষ্টি দেওয়ার ফলে হঠাৎ করে একটা প্রাপ্তিযোগ, সেটা ব্যাংক লোন হতে পারে, হঠাৎ করে কোথাও জায়গা জমি বিক্রি হতে পারে, পৈতৃক সম্পত্তি বিক্রি হতে পারে, বা ধার দিয়েছিলেন টাকা আসতে পারে, বা কেউ ধার আপনাদের দিতে পারে, এরকমভাবে মানে যে কোনোভাবে আপনাদের হাতে একটা টাকা হঠাৎ করে চলে আসার সম্ভাবনা তৈরি। সেটা ফাটকা ইনকাম হতে পারে বা লটারিতেও প্রাপ্তিযোগ হতে পারে, বা ফাটকা ইনকাম বা শেয়ার মার্কেট থেকে হঠাৎ করে আপনার বিশাল অ্যামাউন্ট একটা টাকা কিন্তু হাতে আসতে পারে। সে যে কোনোভাবে একটা টাকা আপনাদের হাতে আসবে, এই এক নম্বর। দু নম্বর হলো এই লগ্নে বৃহস্পতির দৃষ্টি, মানে শরীর স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে, পার্সোনালিটি আপনাদের যথেষ্ট বৃদ্ধি পাবে, আপনাদের একটা ব্যক্তিত্ব প্রকাশ পাবে, কথাবার্তার মধ্যে আপনাদের একটা সুন্দর ভাব ঐতিহ্য আসবে। দীর্ঘদিন আগে পুরানো রোগ ব্যাধি যা ছিল ক্রনিক রোগ, সেগুলো কিন্তু সেরে যাবে। নতুন করে শরীরের একটা মনের মধ্যে একটা উদ্যম পাবেন এবং নতুন করে কাজ এগিয়ে যেতে পারবেন। আর একটা জিনিস কি, তৃতীয়ত দীর্ঘদিনের মনের ইচ্ছা আপনাদের পূর্ণ হবে। যে কাজগুলো দীর্ঘদিন ধরে করছিলেন, করতে করতে আটকে গিয়েছিল, পাচ্ছিলেন না, এমন একটা সময় আসছে যা কিন্তু আপনারা এই সময় করতে পারবেন, হয়ে যাবে, কাজগুলো হয়ে যাবে। আটকে রয়েছে, দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, কাজগুলো হচ্ছে, হয়ে এসছে, হাতে পাওয়ার মতো একটা সময় হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, এরকম একটা সময়, সেইগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন হাতে, বা হয়ে যাবে, মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাবে, বা কোথাও ভ্রমণে যেতে চাইছিলেন সেই ভ্রমণ হয়ে যাবে, এরকম কিন্তু আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হবে হবে এবং হাতে আপনাদের একটা চাকরি মতো একটা ব্যবস্থা বা ইনকামের একটা পথ সোর্স তৈরি হবে। যারা ব্যবসা করছেন ব্যবসার জায়গায় একটা ভালো অ্যামাউন্ট পাওয়ার একটা সুযোগ তৈরি হয়েছে, বা যারা চাকরি করছেন সেই চাকরির জায়গা কিন্তু একটা ভালো জায়গা তৈরি হবে, পদোন্নতির সম্ভাবনা আছে বা মন মতো জায়গায় ট্রান্সফার, এবং হঠাৎ করে সেই চাকরির জায়গা থেকে হয়তো হঠাৎ করে টাকা কিন্তু এই জানুয়ারি মাসে হাতে টাকা চলে আসার একটা সম্ভাবনা আছে। আর চাকরিতে যারা ইন্টারভিউ ফেস করছেন, বিদেশে যারা পড়াশোনা করছিলেন তারাও কিন্তু চাকরি পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তবে এই সময় আমি বলে রাখি, আপনারা যদি কেউ সোনার দোকান করে থাকেন সেই সোনার দোকান কিন্তু আপনাদের যথেষ্ট ভালো চলবে। স্বর্ণ ব্যবসায়ীদের শুভ খবর, যারা জলের দ্রব্য তরল পদার্থের ব্যবসা করতে চাইছেন তাদেরও কিন্তু ভালো সময় এই সময়। যারা শৌখিন রূপের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো সময়। তবে একটা জিনিস বলি, স্ত্রীর কাছ থেকে আপনাদের কিন্তু অর্থনৈতিক সমস্যা একটা দূর হবে। স্ত্রীর কাছ থেকে আপনারা অনেক টাকা পেতে পারেন, মানে শ্বশুর কুল থেকে, শ্বশুর বাড়ির দিক থেকে কিন্তু একটা হাতে টাকা আসবে এবং এই সময় স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু সম্পর্ক সুসম্পর্ক বজায় থাকবে। ঝামেলা ঝঞ্ঝট চলছিল, কিন্তু শুক্রের প্রভাবে আপনাদের মধ্যে একটা বন্ডিং তৈরি হবে, আরও সুদৃঢ় হবে এবং একে অপরকে বুঝতে পারবেন, একে অপরের ভাষা, একে অপরের মনের বাসনা এইগুলো বুঝতে পারবেন এবং একে অপরকে গাইড করা, একে অপরের সঙ্গে প্রতি সহানুভূতি, সেগুলো কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। এই দশমপতি শুক্র শনি গ্রহের সঙ্গে সপ্তমভাবে অবস্থান করছে, ফলে এই সময় দেখা যাচ্ছে যে চাকরির জায়গা যথেষ্ট হবে, শ্বশুর শাশুড়ি বা পিতামাতার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, একটা ব্যবসায় উন্নতি দেখতে পাবেন এবং সেটা আপনাদের শ্বশুরবাড়ির দিক থেকে কিন্তু হেল্প করবে এই সময়। সেই সময়টাই কিন্তু এসে গেছে, শ্বশুরবাড়ির দিক থেকে আপনারা যথেষ্ট হেল্প পাবেন, অবশ্যই পাবেন। আর একটা জিনিস, আপনার কথাবার্তা কিন্তু ভেবে চিন্তে বলবেন, নাহলে কিন্তু খারাপ সময়। এই সময়টা কথাবার্তা বাচ্চা ছেলেদের মতো হয়ে যাবে, ফলে আপনাদের বিভিন্ন জায়গায় এফেক্ট পড়বে, কথাবার্তা ভুল ভাল কথাবার্তা বলে ফেলবেন, যার জন্যে কিন্তু আপনাদের সেই দেখা যাবে যে আপনাদের উন্নতির পথ বা বিভিন্ন সময় বিভিন্ন কাজ আটকে যাওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে মান সম্মান যশ খ্যাতি যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়, পড়াশোনা ভালো হবে, এই যারা পরীক্ষা দিচ্ছেন তাদের কিন্তু মান সম্মান যশ খ্যাতি ভালো হবে এবং পড়াশোনাও যথেষ্ট ভালো হবে এই সময়ে। এবং এই সময়টা দেখা যাচ্ছে যে আপনাদের কিন্তু একটা মান সম্মান যশ খ্যাতির একটা বিশেষ দিক হচ্ছে পড়াশোনায় ভালো রেজাল্টের একটা সম্ভাবনা তৈরি হয়েছে। প্রেমিক প্রেমিকাদের মধ্যে একটা বন্ধন তৈরি হবে, বন্ডিং তৈরি হবে, ভালো বন্ডিং তৈরি হবে এবং উচ্চ সম্প্রদায়ের সঙ্গে আপনাদের কিন্তু প্রেম হবে, সে ছেলে বা মেয়ে যাই হোক না কেন, তাদের মধ্যে স্ট্যাটাস যথেষ্ট উন্নতি হবে, থাকবে, সেরকম জায়গায় প্রেম হবে এবং সেই প্রেমটা কিন্তু বহু দূর পর্যন্ত গড়াতে পারে, সেটা বিবাহ পর্যন্ত গড়াতে পারে। দু বাড়ির মতামত নিয়ে আপনারা সেটা দেখাশোনা ফাইনাল করেও রাখতে পারেন। তবে একটা জিনিস বলে রাখি, এই জায়গায় কিন্তু একটু সতর্ক থাকবেন। তবুও যারা থানা পুলিশ কোর্ট কাছারি হচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু খুব সাবধানতা অবলম্বন করা দরকার। এই সময় কিন্তু খুব সময়টা কিন্তু ভালো নয়। টুটকো ঝামেলা নিয়ে, পারিপার্শ্বিক ঝামেলা নিয়ে, প্রতিবেশীদের সঙ্গে ঝামেলা নিয়ে, জায়গা জমি সংক্রান্ত গণ্ডগোল হয়ে গিয়ে কিন্তু থানা পুলিশ কোর্ট কাছারি হয়ে যেতে পারে। সেই জায়গায় একটু সতর্ক থাকবেন। তাছাড়া আর একটা জিনিস, বন্ধুবান্ধবদের কাছ থেকেও কিন্তু একটু সতর্ক থাকবেন। ওরা মিত্র হয়ে হয়ে এসে কিন্তু আপনাদের ক্ষতি করার সম্ভাবনা কিন্তু যথেষ্ট বেড়ে যাবে, শত্রু হয়ে যাবে। আপনার বাড়ি ঘর বা জায়গা জমি বা সম্পদ, আপনার উন্নতি দেখে কিন্তু ওরা শত্রুর কাজ করবে, শত্রুর মতো হয়ে যায়, স্পাইয়ের কাজ করবে। আপনাদের কথা কিন্তু অন্য জায়গায় পাচার করে দেবে এবং আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। তবে বন্ধুগুলোকে চিনে আপনারা কার কাছে বলবেন, কার কাছে বলবেন না, সমস্ত কথা এইভাবে একটু কিন্তু সতর্ক থাকবেন। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমার আপডেটসগুলো দেখতে থাকুন, ভালো লাগলে এবং কাজে লাগলে আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন। নমস্কার।